হ্যালো বন্ধুরা, welcome back. চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আর অনেক করে খেলা দেখছো, খেলাকে ভালোবাসো, খেলাকে সাপোর্ট করো। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে দাও, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। তা চলো ভিডিওটা এগোনো যাক। ইস্টবেঙ্গল কিন্তু জামশেদপুরের সাথে অনেক ভাইটাল একটা ম্যাচে নামতে চলেছে। এই ম্যাচটা কিন্তু অনেকটাই ডিসাইড হয়ে যাবে। যদি জিততে পারে তাহলে কিন্তু টপ সিক্সের মধ্যে চলে আসবে। যেহেতু কম ম্যাচ খেলে, অন্য টিমের তুলনায় কম ম্যাচ খেলে কিন্তু ইস্টবেঙ্গল ভালো পজিশনে আসবে যদি জিততে পারে। মানে এক গোলে হোক, তিন গোলে হোক, 3 পয়েন্ট আসাটা কিন্তু অত্যন্ত জরুরি। এবং দলের সাথে কিন্তু প্র্যাকটিস করেছে, মঙ্গলবার কিন্তু প্র্যাকটিস করেছে, যতদূর শোনা গেছে মঙ্গল বুধ প্র্যাকটিস করবে Aleksandar Pantić। তাকে খেলানো হবে কিনা এই মুহূর্তে এখন সবথেকে বড় ইস্টবেঙ্গল সমর্থকদের একটা দাবি। কোনো ভাগ বলা হচ্ছে যে হয়তো 90 মিনিটস খেলবে না, হয়তো সেকেন্ড হাফে বা ফার্স্ট হাফে। আবার কোনো সমর্থকরা বলছে যে পুরো মিনিটই হয়তো খেলবে। বাট আমার মনে হয় যতটুকু মানে অনুশীলনে আলেকজান্ডার প্যান্টিচকে দেখা হয়েছে এবং কোচের সাথে কথা হয়েছে, 90 মিনিট না হলেও 70 থেকে বা 60 থেকে 70 মিনিট খেলার জন্য কিন্তু রেডি মনে হয়। বাট আফটার অল কোচই কিন্তু ডিসাইড করবে যে তাকে নামাবে কি না। বাট আমার মনে হয় যে Aleksandar Pantić এবং হিজাজি মাহের এই দুজনকে সেন্টার ব্যাক রেখে মাঝমাঠে ভিক্টর ভাস্কোজ এবং স্ট্রাইকারে হচ্ছে ক্লেটন সিলভা। ফিলিসিউ ব্রাউনের কিন্তু হালকা চোট ছিল গত আগের ম্যাচে, সে এখনটা কিন্তু অনেকটাই সুস্থ। বাট সে যদি নাও নামে ফার্স্ট হাফে হয়তো ক্লেটন সিলভার পরিবর্তে তাকে নামাবে, এমন সিদ্ধান্ত কিন্তু কোচ নেবে না। তা সুতরাং যদি নামে তাহলে হয়তো কারুর পরিবর্তে, আর যদি চোট থেকে না সারিয়ে উঠতে পারে তাহলে হয়তো ফার্স্ট ইলেভেনে থাকবে না। তা এই হচ্ছে ব্যাপার। এবং ইস্টবেঙ্গলের কাছে এবার জামশেদপুর কিন্তু অত্যন্ত একটা ভালো টিম, যথেষ্ট ভালো একটা ফর্মে রয়েছে। মনজোরের মতন ভালো প্লেয়ার আছে যে বল তৈরি করে, এবং আমরা দেখেছি দুটো ফ্রি কিক, অনবদ্য ফ্রি কিক দেখেছি পাঞ্জাবের বিরুদ্ধে, দুটো পরপর ফ্রি কিক দেখেছি। তা সুতরাং এই টিমকে কিন্তু ইস্টবেঙ্গল হারিয়েছে। ভালো খেলতে হবে, ডিফেন্সিভ খেললে হবে না, অ্যাটাকিং খেলতে হবে। এখান দিয়ে পাওয়ার অনেক কিছু আছে ইস্টবেঙ্গলে। অ্যাটাকিং খেলো, যদি গোল খেয়েও যায় হয়তো অ্যাটাকিং খেলে কিন্তু গোল দিতে পারবে, যেটা আমরা সুপার কাপের ম্যাচগুলোতে দেখেছিলাম যে অ্যাটাকিং খেলে গোল খেয়েও কিন্তু গোল দিয়েছে। তা সুতরাং অ্যাটাকিং খেলতে হবে ইস্টবেঙ্গলকে। এবং দুটো লাইন আমার মনে হয় যে মাহেশ এবং নান্দাকেই প্রথম শুরু করানো উচিত, তারপরে সায়ন ব্যানার্জি এবং বা পিভি বিষ্ণুকে দেওয়া উচিত। আর মাঝমাঠে বা সৌভিক চক্রবর্তী আর ভিক্টর ভাস্কোসকে দিয়েই শুরু করা উচিত আমার মনে হয়। আর অবশ্যই ক্লেটন সিলভা তো অনবদ্য একটা ফর্মে রয়েছে, গত সিজন থেকেই রয়েছে। এই আপাতত মনে হয়, আমার মনে হয় পার্সোনালি যে এই টিমটাই হয়তো খেলবে। আর সাউল ক্রেসপো কিন্তু স্পেন থেকে ফিরেছে কলকাতাতে এবং তার একটা এমআরআই করা হবে, তাই সেই রিপোর্ট অনুযায়ী কিন্তু সে হয়তো পরে জামশেদপুর ম্যাচে কিন্তু তাকে পাওয়া যাবে না, কিন্তু একদমই হয়তো পাওয়া যাবে না, মানে কোনো চান্সই নেই, না পাওয়া যাওয়ার কোনো চান্সই নেই। নেক্সট ম্যাচ থেকে হয়তো ফুল মিনিট না খেললেও হাফ টাইম বা এরকম 10 মিনিট 20 মিনিট হয়তো খেলবে। আর যেই জল্পনাটা উঠছে যে ইস্টবেঙ্গলের সপ্তম বিদেশি নিয়ে ব্রাইট, আমি আবারও ইস্টবেঙ্গল সমর্থকদের বলবো যে এখনও কিন্তু কিছু কনফার্মলি জানা যায়নি যে ব্রাইট কিনা। অনেক ধরনের পোস্ট এরকম ভুয়ো পোস্ট হয়, সুতরাং আপনারা আগে থেকেই বলবেন না ব্রাইট। আর ব্রাইট কিন্তু যদিও ব্রাইট হয়, ব্রাইট যদিও আসে, ব্রাইটকে নিয়ে একটা কিন্তু চিন্তার বিষয়, কেন ব্রাইট কিন্তু খেলার মধ্যেই নেই, মাত্র 6টা ম্যাচ খেলেছে ইস্টবেঙ্গল ছেড়ে যাওয়ার পর। এইটা একটা বড় দুশ্চিন্তা যদি আসে। নো ডাউট অনবদ্য প্লেয়ার, মানে তার গোল, গোয়ার বিরুদ্ধে যে গোলটা ছিল সেটা আইএসএলের হিস্ট্রিতে সেরা গোল। নো ডাউট যে ওরকম কোনো গোল আজ পর্যন্ত কেউ করতে পারবে কিনা আমার আর সন্দেহ আছে। বাট সেই ব্রাইট এখনকার ব্রাইটের মধ্যে হয়তো আকাশ পাতাল ডিফারেন্স থাকবে। বাট আশা করি তার ক্লাস এবং তার জাত দুটোই আলাদা, সে নিজেকে প্রমাণ করে নেবে যদি সে আসে। এখনই কিছু কনফার্ম নেই যে সে আসবে ইস্টবেঙ্গলে, বাট এটা একটা গুজব তোমরা ধরে নিতে পারো, যতক্ষণ না কনফার্ম হচ্ছে ততক্ষণ কিছু বলা যায় না। বাট আমি যতদূর চিনি কোচ কার্লেস কুয়াদ্রাতকে, যে কোচ কার্লেস কুয়াদ্রাত কিন্তু ব্রাইট এনোবাকারের দিকে যাবে এমনটা মনে হয় না। কোচ কার্লেস কুয়াদ্রাত কিন্তু একটু অন্য ধরনের প্লেয়ার চায়, যে একটুখানি ভালো স্কিলফুল প্লেয়ার হবে। অবশ্যই ব্রাইট স্কিলফুল প্লেয়ার, কিন্তু ব্রাইট একটুখানি সেলফিশও খেলে, সেইটা কিন্তু পছন্দ করে না কোচ, আমার মনে হয় না। বাট হতেও পারে, বাট যতক্ষণ না কনফার্ম হচ্ছে ততক্ষণ কিছুই বলা যায় না ফাইনালি। আর অবশ্যই জামশেদপুরের সাথে ইস্টবেঙ্গলের একটা মানে দারুণভাবে একটা ক্ল্যাশ হতে যাচ্ছে। ইস্টবেঙ্গলের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ম্যাচ। যদি ইস্টবেঙ্গল এই ম্যাচটা হারে তাহলে অনেকটাই ব্যাকফুটে চলে আসবে, অনেকটাই ব্যাকফুটে চলে আসবে। আর যদি জেতে তাহলে কিন্তু আইএসএলের টপ 6 এবং আইএসএলের যে পরবর্তী যে ম্যাচগুলো সেইগুলোর চাবিকাঠি কিন্তু খুলে যাবে। জয় ইস্ট বেঙ্গল। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিন, লাইক, কমেন্ট, শেয়ার। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।